একটা প্রশ্ন করা হয়েছে, লাস্ট টাইম, লাস্ট প্রশ্ন। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह। बादहु अर्ज ये है कि बुत को पूज सकते हैं या नहीं? हमारे यहाँ यही रिवाज है। अस्तगफिरुल्लाह, अस्तगफिरुल्लाह। हाँ,
গারাম ঘোড়া ওখানে গিয়ে দুধ কেলা দেয় বিয়ে বাড়িতে, খতনা হলে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মেয়ে মা বোনরা বেশি করে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গ্রাম ঘোড়া বলে ওটাকে নাকি?
গারাম ঘোড়া বলে, কারি পীর বলে কেউ।
হে মুসলমান, কিছু কিছু জায়গায় সত্য পীরের গান হয়,
জি,
কিছু কিছু জায়গায় আবার বিশরীর পূজা হয়, কিছু কিছু জায়গায় ওই যে কালী পীর না কি বলছে ওর পূজা হচ্ছে। ইসলাম শরীয়তে ভূত পূজা চলবে? চলবে না। আমাদের কলেমাটা কি? আমাদের কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটাই হলো আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র ইবাদত চলবে কার? আল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কার ইবাদত চলবে না। সুতরাং শুনুন, বিশরীর পূজা চলবে না। তারপরে আপনার ওই লোহা তামা, লোহা লটকনের একটা পূজা আছে, ওটা কি বলা হয়? স্কুলে একটা পূজা হয়, কি হয় ভাই?
সরস্বতী পূজা।
সরস্বতী পূজা। মুসলমানদের ছেলেদের জন্য, মুসলমান মেয়েদের জন্য সরস্বতী পূজা, এই পূজা আমাদের চলবে না। তারপরে লোহা লটকনের একটা পূজা আছে, এই পূজাকে কি বলা হয় আমি জানি না। বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজা মুসলমানদের পূজা নয়। মুসলমানদের জন্য পূজার যোগ্য একমাত্র কে? আল্লাহ। সাজদার মাধ্যমে আল্লাহর ইবাদত করতে হবে, নামাজের মাধ্যমে আল্লাহর ইবাদত করতে হবে, যাকাতের মাধ্যমে আল্লাহর ইবাদত করতে হবে, হজ্জের মাধ্যমে আল্লাহর ইবাদত করতে হবে। বিশ্বকর্মা পূজা ওই দিনে আপনি আপনার লোহা লটকেনকে সাফ করবেন, বাড়ি এবং গাড়িতে ধূপকাঠি জ্বালাবেন, এইটা আপনার জন্য চলবে না। তারপরে আপনার সরস্বতী পূজাতে ছেলে মেয়েদেরকে সজ সাজিয়ে স্কুলে পাঠাবেন, এই কাজ আপনার জন্য করা যাবে না। তারপরে আপনার বিশরী পূজা, এই কাজ করা যাবে না। মা বোনদেরকে বলবো, মা আপনাদের কোনো যদি মান্যত করার ইচ্ছা থাকে, মান্যত করব কার কাছে ভাই? এই মান্যত করব কার কাছে? আল্লাহর কাছে। একমাত্র শারঈ মান্নাত, ইসলামী মান্নত করা চলে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া ইসলামী মান্নত কারো কাছে করা যাবে না। সুতরাং রোজার মান্নত রাখুন, নামাজের মান্নত রাখুন, গরিব মিসকিনদেরকে খাবার দেওয়ার মান্নত করুন, মসজিদে কোনো দান সাদকা খায়রাতের মান্নত করুন, মাদ্রাসা বা মক্তবে দান খায়রাত করার মান্নত করুন, কিন্তু মূর্তি দেওয়ার, ঘোড়া দেওয়ার মান্নত করা যাবে না। তদ্রূপ কি কি এটা পূজা এ বললেন?
গ্রাম ঘোরা বা কোন পীর বললেন? কারি পীর। কারি পীর করা এবং কারি পীরে গিয়ে ধূপকাঠি দেওয়া, আগরবাতি দেওয়া, মোমবাতি দেওয়া, দুধ কেলা দেওয়া, এগুলাকে বন্ধ করতে হবে। এগুলা নাজায়েজ, হারাম, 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 হারাম। ফাতিহা জায়েজ, ফাতিহা জায়েজ, তবে কোথায়? বাড়িতে ফাতিহা করতে হবে, মসজিদে ফাতিহা করতে হবে, পাক পবিত্র জায়গাতে ফাতিহা করতে হবে, যেখানে কোনো মাজার নাই, যেখানে কোনো পীরের আপনার মাজার নেই, একটা থান তৈরি করে দিয়েছেন, খামাকে একটা গাছ তৈরি করে নিয়েছেন, খামাকে একটা সুন্দর করে এইরকম করে একটা জায়গা তৈরি করে দিয়েছেন। টাকা ইমান বাঁচতে পারে এই কেতাব দিয়ে। তাই ভাই, আর আগে আলোচনা নয়, এখান থেকে আমি আলোচনার বক্তৃতার ইতি ঘটাচ্ছি। বক্তৃতার মাঝে বলতে গিয়ে কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আমি ক্ষমা প্রার্থী। আর কোরআন ও হাদিসের মধ্যে কোনো রকম যদি আমি ত্রুটি করে থাকি, তাহলে আমি তওবা করতেছি প্রকাশ্যভাবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।